কংগ্রেস নেতৃত্বের সভাকে কেন্দ্র করে প্রকাশ্যে গোষ্ঠী কোন্দল, একে অপরের বিরুদ্ধে সরব দলের নেতারা। দলেরই দায়িত্বপ্রাপ্ত পর্যবেক্ষণের সামনেই দলের নেতৃত্বরা অন্যান্য নেতৃত্বের বিরুদ্ধে সভা চলাকালীন রীতিমতো ক্ষোভ বিক্ষোভ প্রকাশ করেন। মালদার মানিকচক ব্লক কংগ্রেসের দলীয় কার্যালয়ে এমন পরিস্থিতিতে উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরে ব্লক কংগ্রেস সভাপতি উপস্থিতিতে সামাল দিতে নেমে পড়েন তিনি। ভোটের আগেই কংগ্রেসকে দেখা যায় বলে কটাক্ষ করেন তৃণমূল বিধায়িকা সাবিত্রী মিত্র। নির্ধারিত সূচি অনুযায়ী মালদার মানিকচক ব্লক কংগ্রেস কার্যালয়ে মানিকচক বিধানসভার সমস্ত নেতৃত্বকে নিয়ে সভার আয়োজন করে কংগ্রেস। উপস্থিত ছিলেন কংগ্রেসের দায়িত্বপ্রাপ্ত মানিকচক বিধানসভার পর্যবেক্ষক সিদ্ধার্থ শঙ্কর ঘোষ, ব্লক কংগ্রেস সভাপতি মতিউর রহমান সহ মানিকচক বিধানসভার প্রতিটি অঞ্চল এলাকার দায়িত্বপ্রাপ্ত নেতৃত্বরা। যদিও এই সভায় উপস্থিত থাকার কথা ছিল মানিকচক বিধানসভার প্রাক্তন বিধায়ক জেলা কংগ্রেস নেতা মোতাক্কিন আলমের। তার অনুপস্থিতিতেই সভার কাজ শুরু হতেই এই প্রাক্তন বিধায়কের বিরুদ্ধেই একের পর এক নেতৃত্বরা ক্ষোভ প্রকাশ করতে শুরু করেন। সমস্ত এলাকায় সংগঠনকে গোষ্ঠীতে পরিণত করে দেওয়া হয়েছে এমনও অভিযোগ করেন দলের অঞ্চলের নেতৃত্বরা। গত পঞ্চায়েত নির্বাচনে বিভিন্ন দল থেকে আসতেই নেতা নেত্রীদের প্রার্থী করে দেওয়ার নিয়েও তর্ক বিতর্ক বেঁধে দেয়। জেলার নেতারা সংগঠনকে ব্লক ও অঞ্চলে নষ্ট করে দিয়েছে বলেও অভিযোগ তোলা হয়। একের পর এক নেতা নেতৃত্বের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করতেই উত্তেজনার পরিস্থিতি সৃষ্টি হয়ে যায়। পরিস্থিতি যাতে হাতাহাতিতে না যায় তড়িঘড়ি ব্লক সভাপতি মতিউর রহমান পদক্ষেপ গ্রহণ করেন এবং শান্ত হয় দলীয় নেতৃত্ব। আর এতেই কংগ্রেসের মধ্যে গোষ্ঠী প্রকট আকার ধারণ করেছে মানিকচক জুড়েই। যদিও দলের নেতৃত্বের মধ্যে ক্ষোভ বিক্ষোভ রয়েছে তা স্বীকার করেছে কংগ্রেসের মানিকচক বিধানসভার পর্যবেক্ষক সিদ্ধার্থ শঙ্কর ঘোষ। তিনি জানান, প্রতিটি রাজনৈতিক দলের অভ্যন্তরীণ বিষয় রয়েছে, একসাথে এত নেতৃত্ব কাজ করছে, ঠিক সেই মতো কম বেশি কাজ করা নিয়ে ক্ষোভ বিক্ষোভ তো থাকবেই, তবে সেগুলো আমাদের দলের একদম অভ্যন্তরীণ বিষয়, সেগুলি নিয়ে পর্যবেক্ষণ বা পর্যালোচনা করা হবে। পাশাপাশি জেলা নেতৃত্বের সাথে যোগাযোগের খামতি রয়েছে, সেগুলি ঠিক করা হবে। আর কংগ্রেসকে তীব্র ভাষায় আক্রমণ করেছেন মানিকচক বিধানসভার তৃণমূল বিধায়িকা সাবিত্রী মিত্র। তিনি বলেন, বর্তমানে জেলা জুড়ে কংগ্রেসের সংগঠন বলতে কিছুই নেই, কিন্তু তাদের দলের অভ্যন্তরে গন্ডগোল প্রসঙ্গে আমার কিছু বলার নেই, কিন্তু ভোট আসলেই এরা বেরিয়ে আসে, সারা বছর তারা মানুষের কাছে থাকে না, শুধু মানুষের কাছে মিথ্যে বলে। কংগ্রেসের প্রাক্তন বিধায়ক মোতাক্কিন আলম, মানিকচক মানুষ যারা কাজ করে তাদেরকে ভালোবাসে, আর এই কংগ্রেসের সম্বন্ধে বলতে ইচ্ছা করে না। একটা সময় মালদার গণি দুর্গ হিসেবে শক্ত ছিল কংগ্রেস। একুশের বিধানসভা কংগ্রেসকে ধূলিসাৎ করে দেয় মালদায়। গত লোকসভা নির্বাচনে গনি পরিবারের বাতিটুকু দক্ষিণ মালদায় লোকসভা আসনে মুখ বাঁচিয়ে রেখেছে কংগ্রেসের। তবে তাদের দলের মধ্যে যে একে অপরের বিরুদ্ধে কোন্দল ক্ষোভ, তা যেন মানিকচক জুড়ে আরো চওড়া হচ্ছে।
আমাদের এখানে মোটামুটি সব অঞ্চলের লোকই আজকে এসছেন, কয়েকজন আসেননি। আমরা যেটা সবার কাছ থেকে আলোচনা যে করে যেটা যে বুঝতে পারছি, কিছু সাংগঠনিক আমাদের রদবদল দরকার হবে। জেলা নেতৃত্বের সঙ্গে আমাদের বোধহয় কোথাও একটু হয়তো কমিউনিকেশন গ্যাপ আছে, সেগুলো খানিকটা ঠিক করতে হবে। আর আমাদের যে সমস্ত কর্মী সমর্থক যারা এখানে বুক চিতিয়ে লড়াই করছেন মানিকচকে, তাদের প্রতি প্রশাসনের যে একটা বিরূপ মনোভাব কিংবা তাদের কথা শোনা হচ্ছে না, সেই ব্যাপারটাতে আমরা জেলা নেতৃত্বকে অবশ্যই জানাবো যে জেলা নেতৃত্ব যেন সেই ব্যাপারটা যাতে পার্সু করে, যাতে অ্যাডমিনিস্ট্রেশন পুলিশ যারা আছে তারা যাতে আমাদের সেরকম দুনজরে যাতে না দেখে, কারণ এটা একটা আমাদের জন্য একটা বড় রকমের ক্ষতির জায়গা তৈরি হয়ে যাচ্ছে।
নেতৃত্বরা তো আপনার সামনে ক্ষোভ প্রকাশ করছিল এক শ্রেণীর নেতৃত্বের বিরুদ্ধে, কোথাও কি দলের গোষ্ঠীকন্দল রয়েছে?
না দেখুন, গোষ্ঠী কন্দল সেই অর্থে বলা যাবে না, যে কোনো পার্টিরই একটা ইন্টারনাল পলিটিক্স তো থাকেই, সেখানে কংগ্রেস কোনো ব্যতিক্রম দল হতে পারে না। এবার এখানে একসাথে যেহেতু এতগুলো লোক কাজ করছে, কেউ কম কাজ করবে কেউ বেশি কাজ করবে, এরকম একটা ব্যাপারও হয়ে থাকে। তো সেক্ষেত্রে কারো ক্ষোভ বিক্ষোভ থাকতেই পারে, কিন্তু এটা একদম একান্তভাবে দলীয় ব্যাপার। এখানে সেরকম কোনো গোষ্ঠী কোন্দল কিংবা আলাদা কোনো গ্রুপ এরকম কিছু নেই। এটা আমরা নিজেদের মধ্যে নিজেদের ঘর সংসারে যেরকম কথা হচ্ছে এখানে হচ্ছে, এরকম কোনো আলাদা কিছু ব্যাপার নেই। দেখুন, কথাগুলোকে আপনি অভিযোগ এরকম টার্মটা দেবেন না, এগুলো সাজেশন। তো আমি নিশ্চয়ই তাদের সাজেশন যা তারা যেটা যেটা আমাকে বললেন সেটা আমরা নোট করেছি এবং এটা জেলা নেতৃত্বকে জানানো হবে এবং ব্লক নেতৃত্বের সঙ্গে এবং তাদের সঙ্গে বসে যারা এই কথাগুলো বলছিলেন, বিভিন্ন সাজেশন দিচ্ছিলেন, তাদের সাথে বসে আমরা এটাকে সর্ট আউট করার চেষ্টা করব। এটা খুব একটা বড় কোনো ব্যাপার না, এটা দলের একদম ইন্টারনাল ব্যাপার।
ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে কি সামনে রেখে এই বৈঠক?
না, আমাদের বৈঠক ছাব্বিশের বিধানসভাকে রেখে নয়, আমাদের কংগ্রেস দলকে শক্তিশালী করতে হবে সর্বভারতীয় স্তরে। এবং আমরা এখানে মোটামুটি অলমোস্ট ফিফটি ইয়ার্স আমরা ক্ষমতায় নেই, অথচ কংগ্রেসটা তৈরি হয়েছিল বাঙালির হাত দিয়ে। তো আমরা দিল্লি থেকে আমাদের বিশেষ করে নজর দেওয়া হয়েছে যে আমরা যাতে বাংলাতে কংগ্রেসটাকে আবার পুরনো গৌরবে ফিরিয়ে নিয়ে আসতে পারি। কারণ এখনকার যে সাম্প্রদায়িক যে দলাদলি যে রাজনীতি, এখানকার শাসক দল সঙ্গে দিল্লির শাসক দল তারা যেভাবে করছে, তো সেক্ষেত্রে একমাত্র কংগ্রেসের সেই বিকল্পটা হতে পারে, একটা সেতু বন্ধনের যে কাজ। অনেক শান্তিকামী মানুষ আছে যারা চায় দেশের শান্তি সমৃদ্ধি সমস্ত কিছু থাক, তো সেক্ষেত্রে কংগ্রেসই হচ্ছে তাদের একমাত্র বিকল্প দল। আর ভোটের কথা যদি বলেন তো আমরা তো চাইবো যে কোনো দল যেরকম চাই আমরাও চাইবো যে সামনে যে সামনে যে ভোট আছে, দেখুন এখন বিধানসভা হবে, তার কিছুদিন পর হয়তো পঞ্চায়েত হবে, তার কিছুদিন পরে হয়তো আবার পার্লামেন্ট ইলেকশন হবে। তো সেক্ষেত্রে আমরা প্রত্যেকটা ধাপে প্রত্যেকটা জায়গাতেই চাইবো যাতে দল যাতে আরও শক্তিশালী হয় এবং দল যাতে আগে থেকে ভালো রেজাল্ট করতে পারে।
আপনার নাম এবং কি দায়িত্বে রয়েছে?
আমি অধ্যাপক সিদ্ধার্থ শঙ্কর ঘোষ, আমি এখানে মানিকচক বিধানসভার অবজারভার দায়িত্বে আছি এবং জেলা সভাপতি।
হচ্ছে যে কংগ্রেসের সংগঠন নাই বলতে গেলে গোটা জেলা ভিত্তিক কোনো সংগঠনের সেরকম কোনো মানে প্রভাব কিছু নেই। কিছু মানুষ আছে কংগ্রেসকে ভালোবাসে, ভোট দেয়, কিন্তু কংগ্রেসের মানিকচকে যারা ওদের মধ্যে যে গণ্ডগোল, এই ব্যাপারে আমার কিছু বলার নেই, কারণ এটা ওদের অন্তর্নিহিত দলের ব্যাপার, মানে আমার কিছু বলার নাই। তবে আজকে হঠাৎ হঠাৎ করে ভোটের টাইমে সবাই জাগে, আর তারপরে পার্টির মিটিং করে যখন মারামারি গণ্ডগোল ওদের হয়, সারা বছর এরা এলাকায় আসে না। আমি যখন ষোলো সালে মোস্তাকিম জিতেছিল, আমি যখন হেরেছিলাম, আমি কিন্তু ষোলো সাল থেকে এলাকার মানুষের সাথে ছিলাম, কিন্তু মোস্তাকিম আলমকে আমরা দেখিনি কাজ করতে। তারপরে এখন আবার ডালুবাবু এখানে একটা ইলেকট্রিক চুলি বানিয়েছিলেন মানিকচক স্ট্যান্ডে, তো ওই ঘাটে, সেটা চলছে না, সেটা চলছে না, তার জন্য আমাদেরকে দোষারোপ করছে। না চলার পিছনে হচ্ছে যেটা, এটা রক্ষণাবেক্ষণের দায়িত্ব কাকে দিয়েছেন মাননীয় সাংসদ? যদি আমাদের পঞ্চায়েত সমিতিকে দায়িত্ব দেন তাহলে এটা আমরা দায়িত্ব নিয়ে দেখতে পারি। দায়িত্ব তো একটা সরকারি জিনিস সরকারি জায়গায় দিতে হবে, পার্সোনাল তো কেউ গিয়ে চালাতে পারবে না। এই হচ্ছে এরা খুঁটিনাটি কাজ করে। আজকে ভুট্টি ব্রিজ করলেও বলে ডালু সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা দিচ্ছে ঈশা খান বলে, বাঁধের টাকা আনলেও বলে ঈশা খান আনলেও, এই একটা পাবলিসিটি করাই আমাদের এই মোস্তাকিম। আমি মোস্তাকিমের ব্যাপারে কিছু বলবো না। মানিকচকের মানুষ যারা কাজ করে তাদেরকে ভালোবাসে, এবং মানিকচকের মানুষের কাছে এইটুকুনি আমার মানে আবেদন, যারা কাজ করবে তাদেরকে মানুষ ভালোবাসে, তো এটা ভাবা উচিত। এখানে কংগ্রেস দলের কি হচ্ছে আমার থেকে লাভ নেই, ওদের দলই নাই, তার কোন দল কী হবে। ওই কয়েকটা লোক মিলে গন্ডগোল আমি দেখলাম, কিছুক্ষণ আগে আসছিলাম মথুরাপুর অফিসে গন্ডগোল হচ্ছিলো, তো খারাপই লাগলো। আবার কিছু আমি বলতেও চাইনি, আপনারা এলেন তাই বললাম।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।